সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। আজ একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আমার স্কুলে কিভাবে আমি beautification করে থাকি। প্রথমত এইখানে বেশ কিছু গাছ লাগানো ছিল, যে গাছগুলো খুব সাজানো অবস্থায় ছিল না। কিছু গাছ তুলে দিয়ে সেখানে আমি কেবল সুপারির গাছগুলো রাখলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ঝাউ গাছগুলোকে ঠিক মতন সাইজ মতন করে করে বসিয়ে দিলাম। কোনো জায়গা তুলে আবার ঠিক পজিশন মতো বসালাম, অর্থাৎ রিপোর্টিং করার মতো। আর এখানে কিছু ক্রোটন বসালাম। ক্রোটনগুলো এত সুন্দর করে বসালাম যেন একেবারে দূরত্বটা সমান থাকে, আর একটু বড় হলেই যেন সেগুলো দেখতে খুব সুন্দর হয়, শোভনীয় হয়। এই কাজে আমাকে কিছু সাহায্য করছিল দুটি ছাত্র, সঙ্গে ছিলেন আমারই এক স্টাফ মাসুদুর রহমান সাহেব, উনিও আমাকে একটু পরামর্শ দিচ্ছিলেন। যাই হোক, সব মিলিয়ে ভাবে আমরা এই যে ক্রোটনগুলো বসালাম, মানে মোট বাইরে থেকে আমি আজকে দেখাতে পারছি না, পরে দেখাবো যে সুপারি গাছগুলো যেরকম থাকবে সেই ঝাউ গাছগুলো ঠিক তার ডিস্টান্স বজায় রেখে থাকবে, আর মাঝে মাঝে থাকবে ক্রোটন। এগুলো পার্মানেন্ট গাছ। আর এই যে দেখছেন গাঁদার কিছু গাছ দেখতে পাচ্ছেন হাইব্রিড, সেটাও বসাবো। তলে এটা রোদের দিকে বসাবো অন্য একটা বেডে। চারদিকে বেড করা আছে, পরবর্তীতে অবশ্যই আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসব। এখানে আপাতত টবে বসালাম, কারণ সামনে অনুষ্ঠান আছে, অনুষ্ঠানগুলোতে আমাদের এই গাছগুলো অনেকটাই সুবিধাজনক জায়গায় কাজ করতে পারবো আর স্টেজে সাজাতে পারবো। এই যে দেখতে পারেন আমার হাতে ক্রোটন, এই ক্রোটনগুলো আমি আটটা বসালাম এখানে। আগামীকালকে অবশ্য একটা প্রোগ্রাম রয়েছে আমার গাছ বসানোর, সেগুলো হচ্ছে ডালিয়া। আমি কুড়িটা নিয়ে এসেছি, ডালিয়া বসাবো, কেন শীতের ফুলগুলো বসালে সামনে খুব ভালো লাগবে। তা সেই কাজগুলোই করছি ধীরে ধীরে। তো বন্ধুরা, ছোট একটা ভিডিওর মাধ্যমে শুধু দেখাতে চাইছি যে আমরা এই কাজগুলো, এই হাতে সিজিয়াম, এটা বলে বলে দেওয়া ভালো, সিজিয়াম গাছ খুবই সুন্দর লাগে, তবে এটা রোদযুক্ত জায়গাতে বসাবো। আপাতত আজকে এখানে থাকবে, কারণ নার্সারি থেকে কোনো গাছকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে বসাতে হয় না, দুই একদিন রেখে দিতে হয়। আমি তো বাড়িতে চার পাঁচ দিন বা সপ্তাহব্যাপী রেখে দিই, কারণ একটা আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেলে তারপরে গাছগুলো বসাই। তো গাঁদাগুলো বসিয়ে একটু জল দিতে হবে, প্রথম দিন একটু ভরপুর জল দিতে হবে। তাই ওদেরকে শিখিয়ে দিচ্ছি, কারণ ওরা যেন পরবর্তীতে আমার অনুপস্থিতি যাতে করতে পারে, কারণ ওদের হাতেই দেখাচ্ছি যে কোন গাছে জল বেশি লাগে, কোন গাছে কম জল লাগে, এটা একটা ধারণা দিয়ে দিচ্ছি। এতে কি করবে, ওরা যখন আবার শিখে যাবে, ওরা আবার পরবর্তী জেনারেশনটাকে মানে ওরা জুনিয়রদের একটু শেখাতে পারবে। আমাদের এখানে জলের প্রত্যেকটা বেডে আলাদা করে ব্যবস্থা করা আছে, তবে পাইপ আমাদের এখন সেট করিনি, পাইপটা সেট করে দেবো, তাহলে প্রত্যেকটা গাছে গোড়ায় পাইপের মাধ্যমে দেওয়ার সুবিধা হবে। আরও কিছু গাছ বসাই তারপরে। আশা করি আপনাদের ভালো লাগবে।